Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 17th February 2026-এর important current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন আমাদের, ভারতের কোন রাজ্য প্রথম সিবিডিসি ভিত্তিক পিডিএস ব্যবস্থা চালু করেছে? সিবিডিসি ভিত্তিক পিডিএস ব্যবস্থাটা চালু করেছে গুজরাট। গুজরাট ভারতের প্রথম রাজ্য হিসেবে আরবিআই অনুমোদিত সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি বা ডিজিটাল রুপি ব্যবহার করে পিডিএস ভর্তুকি প্রদান শুরু করেছে। গ্রাহকরা তাদের ফোনে ডিজিটাল ওয়ালেট বা ভাউচারের মাধ্যমে এই ডিজিটাল রুপি পাবেন, যেটা দিয়ে রেশন দোকান থেকে শস্য কেনা যাবে। এই পদ্ধতিটা বায়োমেট্রিক আর আধার ভিত্তিক, যেটা নিশ্চিত করে যে সঠিক ব্যক্তি তাদের প্রাপ্য রেশন পাচ্ছেন। এই ব্যবস্থাটা তৈরি করেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। 15ই ফেব্রুয়ারি 2026-এ গান্ধীনগর এই পদ্ধতিটা চালু করা হয়, যার মূল লক্ষ্য রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনা এবং চুরির আশঙ্কা দূর করা। এরপর 2026 ফাইড ফ্রিস্টাইল দাবা বিশ্ব চ্যাম্পিয়নশিপ কে জিতেছেন? এটা জিতেছেন ম্যাগনাস কার্লসেন, নরওয়ের দাবাড়ু, ইনি নরওয়ের প্লেয়ার ম্যাগনাস কার্লসেন 2026 সালের প্রথম অফিসিয়াল ফাইড ফ্রিস্টাইল দাবা বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতেছেন। কাকে হারিয়েছেন? জার্মানির ওয়াইজ সেন হাউসে অনুষ্ঠিত ফাইনালে আমেরিকান গ্র্যান্ডমাস্টার ফ্যাবিয়ানো কারুয়ানাকে 2.5 1.5 ব্যবধানে পরাজিত করেছেন। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে সবাইকে জানিয়ে রাখি, knowledge account অফিসিয়াল অ্যাপে তোমাদের প্রত্যেক মাসের A4 সাইজের কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি, ইয়ারলি এগুলো রয়েছে। এবং নতুন তোমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা কোর্স, যেখানে জানুয়ারি 2025 থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলো আলাদা করে বাছাই করে তোমাদের ছকের সাহায্যে এখানে দেওয়া হয়েছে 4টে ভলিউমে। এবং তার সাথে সাথে এই পিডিএফগুলোর সাথে সাথে তোমাদের এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো বছরের মক টেস্ট এই ব্যাচটাতে রয়েছে। এছাড়াও তোমাদের জানুয়ারির নতুন মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সটা লঞ্চ হয়েছে, তোমরা এগুলো নলেজ অ্যাকাউন্টের কোর্স সেকশন অথবা মান্থলি পিডিএফগুলো ইবুক সেকশন থেকে নিতে পারবে। এছাড়াও বিভিন্ন টেস্ট সিরিজ তোমাদের প্রয়োজনীয় রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ অপশানে বা কোর্স সেকশানে অন্যান্য কোর্সও চলছে, বিভিন্ন কেন্দ্র ও রাজ্য সরকারের চাকরির পরীক্ষার পরীক্ষাভিত্তিক এবং বিষয়ভিত্তিক কোর্স, তোমরা চাইলে এগুলোতেও এনরোল করতে পারো। কনসালটেশনের জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। নেক্সট চলে আসবো, পুরুষদের টি20 ক্রিকেটে 700 উইকেট নেওয়া বিশ্বের প্রথম বোলারকে? টি20 ক্রিকেটে 700 উইকেট নেওয়া বিশ্বের প্রথম বোলার হচ্ছেন রশিদ খান।
রশিদ খান আরমান একজন আফগান আন্তর্জাতিক ক্রিকেটার এবং টি-20 ফরম্যাটে আফগানিস্তান জাতীয় দলের অধিনায়ক। বিশ্বের প্রথম বোলার হিসেবে পুরুষদের টি-20 ক্রিকেটে 700 উইকেটের, মানে আন্তর্জাতিক আর ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি লিগ মিলে মাইলফলক ইনিংস স্পর্শ করেছেন। এরপর ভারতের প্রথম জাতীয় গো সংস্কৃতি জাদুঘর কোথায় স্থাপিত হচ্ছে? জাতীয় গো সংস্কৃতি জাদুঘর এটা হচ্ছে কোথায়? মথুরাতে। দেখো, ভারতের প্রথম এই বিশেষ মিউজিয়ামটা উত্তরপ্রদেশের মথুরার Pandit Deendayal Upadhyay veterinary science university ক্যাম্পাসে তৈরি করা হবে। গবাদি বা গরু যে সমস্ত পশু কেবল ধর্মীয় গুরুত্ব নয়, এগুলোর তাদের সাংস্কৃতিক, কৃষি এবং অর্থনৈতিক গুরুত্ব সাধারণ মানুষের কাছে তুলে ধরাটাই এটার মূল উদ্দেশ্য। ঐতিহ্য এবং বিজ্ঞানের এক অনন্য মিশ্রণ হচ্ছে এই জাদুঘরটা। এখানে গরু কিভাবে গ্রামীণ অর্থনীতি, সাস্টেনেবল ফার্মিং এবং জৈব সারে সাহায্য করে সেটা বৈজ্ঞানিকভাবে এখানে দেখানো হবে। এই মিউজিয়ামে প্রায় 100টা ডিজিটাল আর ফিজিক্যাল প্রদর্শনী থাকবে, যেখানে ভারতের বিভিন্ন অঞ্চলের বিরল এবং দেশীয় প্রজাতির গরুর বৈশিষ্ট্য বর্ণনা করা হবে। এরপর গুয়াহাটির কোন ছাত্রী বীরগাথা 5.0 সুপার 100 খেতাব জিতেছে? এটা জিতেছে রিসেন্টলি আয়েশা করিম। গুয়াহাটির সরলা বিড়লা জ্ঞান জ্যোতি স্কুলের ছাত্রী আয়েশা করিম সম্মানজনক বীরগাথা 5.0 সুপার 100 খেতাব জিতেছে। আয়েশা তার ছবির মাধ্যমে 2008 সালের মুম্বাই হামলার বীর শহীদ মেজর সন্দীপ উন্নি কৃষ্ণানের বীরত্ব আর আত্মত্যাগকে ফুটিয়ে তুলেছে। বীরগাথা প্রজেক্টটা কি? এটা ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা উদ্যোগ, যার মাধ্যমে ছাত্রছাত্রীদের গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড বিজয়ীদের গল্প, কবিতা আর ছবির মাধ্যমে প্রকাশ করতে উৎসাহিত করা হয়। সাফল্যের স্বীকৃতি হিসাবে আয়েশা নগদ অর্থ, মেডেল এবং সার্টিফিকেট পেয়েছে। এছাড়াও সে 26শে জানুয়ারি দিল্লির কর্তব্য পথে 77তম প্রজাতন্ত্র দিবসের প্যারেডে দেখার বিশেষ আমন্ত্রণ পেয়েছিল। এরপরে উইমেন্স প্রিমিয়ার লিগ ইতিহাসে প্রথম শতরানকারী ব্যাটারকে? Nat Sciver Brunt. Natalie Ruth Sciver Brunt একজন বিশ্বখ্যাত ইংরাজি নারী অলরাউন্ডার, WPL Mumbai ইন্ডিয়ান্সের হয়ে খেলেন। WPL এর ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে তিনি সেঞ্চুরি অর্জন করেছেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে কোটাম্বি স্টেডিয়ামে বাদোদারাতে মাত্র 57 বলে 100 রান করেছেন এবং অপরাজিত থেকেছেন, not out. Next, AU small finance ব্যাংকের MD আর CEO হিসেবে কার মেয়াদ বাড়ানো হয়েছে?
সঞ্জয় আগরওয়ালের মেয়াদ বাড়ানো হয়েছে AU small finance ব্যাংকের এমডি আর সিইও হিসাবে। এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1996-এ, ফাউন্ডার সঞ্জয় আগরওয়াল, হেডকোয়ার্টার রাজস্থানের জয়পুরে, চেয়ারম্যান HR খান। তারপর 2026 সালের ফেব্রুয়ারিতে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল কটা রাফাল বিমান কেনার প্রস্তাব অনুমোদন করেছে? 114টা রাফাল বিমান কেনার প্রস্তাব অনুমোদন করেছে। এটার মধ্যে ভারতের কাছে মোট 176টা রাফাল বিমান থাকবে। ওকে, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের নেতৃত্বে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল ফ্রান্স থেকে আরও 114টা রাফাল যুদ্ধ বিমান কেনার প্রস্তাব অনুমোদন করেছে। এই বিশাল প্রজেক্টের মূল্য ধরা হয়েছে প্রায় 3.25 লাখ কোটি টাকা, $40 বিলিয়ন। এতে ভারতের অন্যতম বড় প্রতিরক্ষা চুক্তি। চুক্তির শর্ত অনুযায়ী 18টা বিমান ফ্রান্স থেকে সরাসরি তৈরি হয়ে আসবে, বাকি 96টা বিমান মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় ভারতেই তৈরি করা হবে। ভারত মহাসাগরে নজরদারির জন্য আরও 6টা বোয়িং P-81 submarine Hunter বিমান কেনা হচ্ছে। নেক্সট, 2026 সালে বিশ্ব বেতার দিবস উপলক্ষে ভারতের কোন শহরে বড় কনক্লেভ অনুষ্ঠিত হয়েছে? রায়পুরে। 13ই ফেব্রুয়ারি 2026-এ বিশ্ব বেতার দিবস উপলক্ষে আকাশবাণী রায়পুর একটা বিশেষ কনক্লেভের আয়োজন করেছে। ইউনেস্কোর সহযোগিতায় রায়পুরের হোটেল ব্যাবিলন ক্যাপিটালে অনুষ্ঠিত হয়। 2026-এর থিম, এবারের প্রতিপাদ্য বিষয় বা থিম যেটা মানে 2026-এ, সেটা হচ্ছে রেডিও এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই একটি সরঞ্জাম, কণ্ঠস্বর নয়, অর্থাৎ radio and artificial intelligence, AI is a tool not a voice. আলোচনার বিষয় হচ্ছে রেডিওর ভবিষ্যৎ নিয়ে এবং কিভাবে এআই ব্যবহার করে খবরের কাগজ কাজ সহজ করা যায়, অনুবাদের মান বাড়ানো এবং শ্রোতাদের কাছে আরও সহজে পৌঁছানো যায় সেই দিকে নজর দেওয়া। এরপর প্রথম ভারতীয় হিসাবে কে জাপানি সামুরাই তলোয়ার চালনাবিদ্যা কেনজুৎসুতে অন্তর্ভুক্ত হয়েছে? পবন কল্যাণ। দেখো, অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণ প্রথম ভারতীয় হিসাবে জাপানের প্রাচীন সামুরাই তলোয়ার চালনা বিদ্যা কেনজুৎসু ঐতিহ্যে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হয়েছেন। কেন এটা বিরল? এই সম্মান সাধারণত জাপানি নাগরিকদের জন্য সংরক্ষিত থাকে। জাপানের বাইরে খুব বিশেষ ক্ষেত্রেই এই প্রশিক্ষণ বা স্বীকৃতি দেওয়া হয়। পবন কল্যাণ প্রথম তেলেগুভাষী ব্যক্তি হিসেবে এই বিরল সম্মান পেয়েছেন। এটা তার প্রথম বিশ্বজনীন মার্শাল আর্ট সম্মান নয়, এর আগেও তিনি শোক মুরামাৎসু সেনসেই এর অধীনে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ সামুরাই বংশ তাকেদা শিনগেন ক্ল্যানে অন্তর্ভুক্ত হয়েছিলেন। কেনজেৎসুটা কি? এটা জাপানের একটা ধ্রুপদী তলোয়ার চালনা বিদ্যা। প্রাচীনকালে সামুরাই যোদ্ধারা যুদ্ধক্ষেত্রে এই কৌশল ব্যবহার করতেন, তার উপর ভিত্তি করেই এই বিদ্যা গড়ে উঠেছে। সঠিক লক্ষ্য, মানসিক ভারসাম্য এবং নৈতিক আচরণ হচ্ছে এটার মূল ফোকাস। এরপরে বুলগেরিয়ার অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে কাকে নিয়োগ দেওয়া হয়েছে?
আন্দ্রেই গিউরভকে বুলগেরিয়ার অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বুলগেরিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের পূর্ব অংশে অবস্থিত একটা প্রাচীন এবং ঐতিহ্যবাহী রাষ্ট্র। কৃষ্ণ সাগরের উপকূলে অবস্থিত এই দেশটার রাজধানী আর বৃহত্তম শহর হচ্ছে সোফিয়া। ভাষা বুলগেরীয় মানে সিরিলিক লিপি, বুলগেরিয়ান লেভ হচ্ছে মুদ্রা। এরপর 2025 সালে কতজন ভারতীয় শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিদেশে গেছেন? উচ্চশিক্ষার জন্য বিদেশে গেছেন 6.26 লাখ শিক্ষার্থী। সরকারি তথ্য অনুযায়ী 2023 থেকে 2025 সালের মধ্যে বিদেশগামী ভারতীয় ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 31% কমে গেছে। 2003 সালে 9.08 লাখ শিক্ষার্থী বিদেশে গেলেও 2024 সালে সেটা কমে দাঁড়িয়েছে 7.7 লাখ এবং 2025 সালে মাত্র 6.26 লাখ শিক্ষার্থী পড়াশোনার জন্য বিদেশে গেছেন। এর প্রধান কারণ বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার আকাশ ছোঁয়া খরচ, শিক্ষা ঋণের জটিলতা এবং বিশেষ করে কানাডা, অস্ট্রেলিয়া আর ব্রিটেনের মতো দেশগুলোতে ভিসা নীতি অনেক কঠোর হওয়া, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা এবং বিদেশে পড়াশোনা শেষে চাকরির নিশ্চয়তা কমে যাওয়ায় অনেক পরিবার এখন দেশেই পড়াশোনা করাকে বেশি নিরাপদ মনে করছে। এরপর এশিয়া প্যাসিফিকে কোন ব্যাংক প্রথম Visa intelligent commerce pilot project শুরু করেছে? এটা করেছে ডিবিএস ব্যাংক। এশিয়া প্যাসিফিকের মধ্যে ডিবিএস ব্যাংক প্রথমবার ভিসা ইন্টেলিজেন্ট কমার্স সিস্টেম চালু করেছে। এর ফলে এখন থেকে আপনার মানে তোমার হয়ে কেনাকাটা বা পেমেন্ট করবে তোমার এআই, মানে কোনো একজন ইউজারের হয়ে কেনাকাটা করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এজেন্ট। বারবার কার্ডের তথ্য দিতে হবে না, সময় বাঁচবে, লেনদেন হবে দ্রুত। এতে ব্যাংকের কড়া নজরদারি, টোকেনাইজেশন পুরোপুরি মানে টোকেনাইজেশন যেটা, এটা পুরোপুরি এই প্রযুক্তিটা থাকায় সম্পূর্ণ মানে সেফটি থাকবে আর কি, নিরাপদ থাকবে। এরপরে আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। ঘানা পাখিরালয় রয়েছে রাজস্থানে, আর প্রকৃতির আঁচল বলা হয় অরণ্যকে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতি করে কোনটা, আর জলাভূমিতে জৈব পচনে কোন গ্যাস উৎপন্ন হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। 16 february 2026-এর কোয়েশ্চেন্স কী ছিল? দিল্লি খেল মহাকুম্ভ 2026-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? শিখর ধাওয়ান। লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস নির্মূলের জন্য বার্ষিক দেশব্যাপী মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অভিযান কে চালু করেছেন? JP Nadda. India AI impact expo 2026-এর উদ্বোধন কে করবেন? নরেন্দ্র মোদী। ভারতের কোন আধা সামরিক বাহিনী তাদের ডগ স্কোয়াডে প্রথম ভারতীয় জাতের কুকুর অন্তর্ভুক্ত করেছে? অসম রাইফেলস। মিশরের কোন স্থানে প্রাচীন ভারতীয় লিপি আবিষ্কৃত হয়েছে? Valley of the Kings. ISRO Chandrayaan 4 মিশনের জন্য চাঁদের কোন অঞ্চলকে ল্যান্ডিং সাইট হিসেবে চিহ্নিত করেছে?
মন্স মাউন্টেন। প্রতি বছর কোন তারিখে বিশ্ব ডাল দিবস পালিত হয়? 10th February. উচ্চগতির স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবার জন্য গুজরাট সরকার কার সাথে চুক্তি স্বাক্ষর করেছে? স্টারলিংক। ভারতের কোন রাজ্য সম্প্রতি জমির মালিকানা নথিতে কিউআর কোড ব্যবস্থা চালু করার ঘোষণা করেছে? উড়িষ্যা। Bakshi Jagabandhu the great commander এবং ই মাটি কথা কাহে বই দুটো লেখককে? বিশ্বভূষণ হরিচন্দন। 2026 সালে কোন দেশ জনপ্রিয় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপ নিষিদ্ধ করেছে? রাশিয়া। 2026 সালের ফেব্রুয়ারিতে লোকসভার স্পিকার ওম বিড়লা কোন রাজ্যের বিধানসভায় নেভা অ্যাপটার উদ্বোধন করেন? বিহার। তো এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। তোমরা প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। আর আমাদের অন্যান্য ক্লাসের জন্য তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে থাকো। আর এটা হচ্ছে আমাদের অ্যাপ, যেখানে সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষা আর বিষয়ভিত্তিক batch course, study material, test series পাওয়ার জন্য তোমরা এই অ্যাপে যুক্ত হতে পারো। কোনো কনসালটেশনের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Thank you so much, take care, have a great day.